20,000 টাকা দিয়ে খুব কারুকার্যল একটা পাঞ্জাবি কিনছেন 5 বছর আগে। এটা প্রত্যেক ঈদে এক একবার পরেন। আর এবারে ঈদে 1,000 টাকা দিয়ে একটা নতুন পাঞ্জাবি কিনছেন, ওইটার দাম 20,000, এটার দাম 1,000। এবারে ঈদে কি সে আগেরটা পরে যাবেন না 1,000 টাকারটা? 1,000 টাকা। আগের স্ত্রীটা সৈয়দ বংশের মাইয়ে, খুব একেবারে শ্রীমতী ইন্দিরা গান্ধীর মতো ছিল, কিন্তু বুড়ো হয়ে গেছে। পরে লাস্টে যাইয়া ফটে ফেলাইনি আগানি বাগানি একটা কিনে নিয়ে আইছেন, 16, 18, 20 বছর বয়স, দাম বেশি না, এটা দেন মোহর মোটে 30-35 হাজার টাকা। তারপরেও নতুনটার প্রতি টান বেশি থাকে। এই নতুনটারে শুধু কাছে রাখতে চান, পাইতে চান, দেখতে চান। সে সরে থাকলে বলেন যে তুমি এদিক ওদিক যাও কে, একসাথে খাতি পারো না, আমার সাথে খাটের কোনায় বসতে পারো না। এই ডেরে কাছে কাছে রাখবে বিদায়, বুড়িডারে খালি ঠেলি ঠেলে কাজে সরাই রাখে। গোয়াল ঘর সাফ করতে যেতে পারো না, বাইরে বাড়ি কচু কেচু হয়ে রয়েছে ওগুলো সাফ করতে পারো না, পেঁয়াজের সারা উঠোতে পারো না, বসে খাতে যাইয়ে বুড়িরে খালি এদিক ওদিক সরায় আর ওই ডেরে কাছে রাখে। ঠিক না? যেটারে ভালো লাগে সেটারে দেখতে মনে চায়, কাছে টানে। আল্লাহ পাক রব্বুল আলামিন ও বান্দা দুই ভাগে ভাগ করে নেছে। বউ কিন্তু দুটের একটাও তালাক দেয়নি, বুড়িরে কিন্তু তালাক দেয়নি, বউই আছে কিন্তু বুড়ো হয়ে গেছে, ভালো দেওয়া যায় না, এই জন্য সরাই সরাই রায়। নতুনটারে ভালো লাগে কাছে কাছে রাখে, একটাও তালাক দেয়নি। সেম আল্লাহ তাআলা মুসলমান বান্দাকে আল্লাহ তাআলা আপন জানেন, তবে কাফের মুশরিক হিন্দু বুদ্ধদেরকে আল্লাহ তাআলা তালাক দেয় নেই। তালাক দিলি তো তার খোরপোশ বন্ধ করে দিত। কথা কন, তালাক দেয়া বউরে কে টাকা পয়সা দেয় নাকি? যদি হিন্দু বুদ্ধ খ্রিস্টান অমুসলমানদেরকে আল্লাহ তাআলা বান্দার খাতার থেকে তালাক দিতেন, তাহলে তাদের অক্সিজেন বন্ধ করে দিতেন, বোমা মারা লাগতো না, অক্সিজেন বন্ধ করে দিলে সব একে বোমায় শেষ। অঞ্চলের অনেক মানুষের মধ্য থেকে বাছাই ছাটাই করে ভালোবেসে পছন্দ করে এই দিনই জলসায় আমাদেরকে ডেকে নিয়ে আসছেন। আয়া নেহি হো বুলায়া গয়া হো, ইচ্ছা মতো আসি নাই, আল্লাহ পাক ডেকে নিয়ে আসছেন। আল্লাহ পাক সকলকে ডাকে না, যাকে ভালোবাসে তাকেই তিনি দেখতে চান। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বলেন, দর জওয়ারে খুদা আদুরা রাহমাদে আজবরায়ে আকে দুশ্মন দূর বে। তোমার বাড়ির পাশ দিয়ে শত্রুকে যাওয়ার রাস্তা খুলে দিও না, উঠোনের উপর দিয়ে শত্রুর যাতায়াতের রাস্তা উন্মুক্ত রেখো না, ওরা দূরে দূরে থাক। বাড়ির উপর দিয়ে বাড়ির পাশ দিয়ে রাস্তা দিলে বন্ধুকে দাও, দেখলেও ভালো লাগবে, সুবিধে অসুবিধে তার দ্বারা উপকারও হবে। যে যাকে ভালোবাসে সে তাকে দেখতে চায়, ঠিক না? যাকে ভালো না লাগে তারা কি দেখতে মনে চায়? তারে কাছে ডাকে? ডাকে না। এক লোকের দুইটা স্ত্রী, একটা স্ত্রীর বয়স সময় মতো বিয়ে করছে উনি 25, 26, 27 বছর বয়সে। এভাবে দাম্পত্য অতিক্রম করতে করতে বুড়োর বয়স 60-65 হয়ে গেছে। বউটা যদি 10 বছরের ছোট হয় তাহলে উনিও তো 50-55 হয়ে গেছে। বুড়ো হয়ে গেলে তো বুড়োই হয়ে যায়, বুড়ো হয়ে গেলে যা আবার তাই হয়। পয়সা কড়ি আছে, গরমে গরমে বুড়ো কালে আর একটা বিয়ে করছে নতুন দিকে। এবার সাক্ষী দেবেন কোন বউডারে বেশি ভালোবাসে? নতুন ডারে ভালোবাসে। কুল্লু জাদিদিন লাজিজুন, আরবিতে বলে প্রত্যেক নতুনের স্বাদ আলাদা, ঠিক না? বুড়ো মানুষ তারপরে নতুন বউডারে নিয়ে একটু মার্কেট করতে যায়। আল্লাহ, একটা পাঞ্জাবি কিনছেন 5 বছর আগে, দুনিয়া বউ ইউটিউবে ভরা, অবাধ্য দিক কুয়ারা অলিভার অস করা যায় না, অবাধ্য। 20,000 টাকা দিয়ে খুব কারুকার্যল একটা পাঞ্জাবি কিনছেন 5 বছর আগে। এটা প্রত্যেক ঈদে এক একবার পরেন। আর এবারে ঈদে 1000 টাকা দিয়ে একটা নতুন পাঞ্জাবি কিনছেন, ওইটার দাম 20,000, এটার দাম 1000। এবারে ঈদে কি সে আগেরটা পরে যাবেন না 1000 টাকারটা? 1000 টাকা। আগের স্ত্রীটা সৈয়দ বংশের মাইয়ে, খুব একেবারে শ্রীমতী ইন্দিরা গান্ধীর মতো ছিল, কিন্তু বুড়ো হয়ে গেছে। পরে লাস্টে যাইয়া ফতে ফেলাইনি আগানি বাগানি একটা কিনে নিয়ে আইছেন, 16, 18, 20 বছর বয়স, দাম বেশি না, এটা দেন মোহর মোটে 30-35 হাজার টাকা। তারপরেও নতুনটার প্রতি টান বেশি থাকে। এই নতুনটারে শুধু কাছে রাখতে চান, পাইতে চান, দেখতে চান। সে সরে থাকলে বলেন যে তুমি এদিক ওদিক যাও কে, একসাথে খাতি পারো না, আমার সাথে খাটের কোনায় বসতে পারো না। এইটারে কাছে কাছে রাখবে বিদায়, বুড়িটারে খালি ঠেলি ঠেলে কাজে সরাই রাখে। গোয়াল ঘর সাফ করতে যেতে পারো না, বাইরে বাড়ি কচু কেচু হয়ে রয়েছে ওগুলো সাফ করতে পারো না, পেঁয়াজের সারা উঠোতে পারো না, ওই পাশে খাতে যাইয়ে বুড়িরে খালি এদিক ওদিক সরায় আর ওইটারে কাছে রাখে, ঠিক না? যেটারে ভালো লাগে সেটারে দেখতে মনে চায়, কাছে টানে। আল্লাহ পাক রব্বুল আলামিন ও বান্দা দুই ভাগে ভাগ করে নেছে। বউ কিন্তু দুটের একটাও তালাক দেয় নেই, বুড়িরে কিন্তু তালাক দেয় নেই, বউই আছে কিন্তু বুড়ো হয়ে গেছে, ভালো দেখা যায় না, এই জন্য সরাই সরাই রায়। নতুনটারে ভালো লাগে কাছে কাছে রাখে, একটাও তালাক দেয় নেই, সেম। আল্লাহ তাআলা মুসলমান বান্দাকে আল্লাহ তাআলা আপন জানেন, তবে কাফের মুশরিক হিন্দু বুদ্ধদেরকে আল্লাহ তাআলা তালাক দেয় নেই।
তালাক দিলি তো তার খোরপোশ বন্ধ করে দিত। কথা কন, তালাক দেয়া বউরে কে টাকা পয়সা দেয় নাকি? যদি হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান অমুসলমানদেরকে আল্লাহ তাআলা বান্দার খাতার থেকে তালাক দিতেন, তাহলে তাদের অক্সিজেন বন্ধ করে দিতেন, বোমা মারা লাগতো না, অক্সিজেন বন্ধ করে দিলে সব একে বোমায় শেষ। খাবার বন্ধ করে দেবে, তাকে খেতে পানি বৃষ্টি বর্ষাবে না, তাকে জমিনে ফসল হবে না, বন্ধ করে দিলে হয়ে গেল। বোঝা যায় যে তাদের সবকিছু চালু আছে, যেহেতু তাদেরকে বান্দার খাতার থেকে তালাক দেয় নাই, নাম কাটে নাই, কিন্তু ভালোবাসে না। যাকে ভালোবাসে তাকে আল্লাহ ডাকে, এই আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুর রহিম, আব্দুল সত্তার, জামাল, কামাল, লালটু, বল্টু, জুয়েল, টুয়েল, টুলু, লুলু, তোরা মসজিদে আয়, মসজিদে আমি আছি এই জায়গায়, তোকে দেখতে আমার ভালো লাগে। পাঁচ ওয়াক্ত ডাকে মসজিদে নাই, বলবেন না সুবহানাল্লাহ। আমি ওয়াজের মাহফিলে আসছি এ জায়গায়, এদিকে আয়, আমি এখানে আছি, ডেকে নিয়ে আসে, তোরে দেখলে আমার ভালো লাগে। তফসিরের মাহফিলে আছি, মসজিদে আছি, আমি তবলিগে আছি, আমি আল্লাহ ইজতেমায় আছি, আমি চরমোনাইয়ের ময়দানে আছি, আমি গহরডাঙ্গা আছি, আমি বাহিদ্দে পুড্ডর মাহফিলে আছি, এই জায়গায় আমার ভালো লাগে তোরে দেখলি। আর যেটারে ভালো না লাগে বান্দার খাতাতে নাম কেটে দেনে, তারে কয় তুই চানাচুর খাতি যায়, এই জায়গায় আছিস কি? বাদামের দোকান আইছে না, ওই জায়গায় সরি থাকে সর, ওরে সহে দেখতে পারে না বিদ্যে, সরাই সরাই রাখে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসছেন বিদায় বাজার ঘাট দুনিয়ার কাজকাম থেকে ফারেক করে ডেকে নিয়ে আসছেন, সামনে বসায় দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের কবুল করেন, বলেন আমিন। আমাদের অল্প সময়, আমারই সময় কম, সময় দিতে পারি না, কত করব। ওলামাই কিরামকে আল্লাহ তাআলা কাজ যা ভাগ করে দিয়েছে, প্রত্যেকের কাজই তো আল্লাহ বন্টন করে দিয়েছে। ওরাফানা বাদাহুম ফাওকা বাদিন দারাজাত, কাজের পার্থক্যের কারণে আল্লাহ তাআলা মানুষের মান সম্মানেরও পার্থক্য করে দিয়েছে, ঠিক না? জুতো বানায় কালি করে মুসি, সেই জুতো ব্যবহার করে প্রেসিডেন্ট। তো মুসির দাম আর প্রেসিডেন্টের দাম এক। জুতা বানায় দিয়েছে মুসি, অথচ মুসির কোনো দাম নাই। এবার সেই জুতো ব্যবহার করে প্রেসিডেন্ট, মুসির বানায় জুতো প্রেসিডেন্ট ব্যবহার করাতে প্রেসিডেন্টের আবার শান বাড়ছে, দাম বাড়ছে। সবাইকে যদি আল্লাহ তাআলা দায়িত্ব দিত যে সবাই সব কাজ যার যারটা সেই সেই করে খাবা, এটা সম্ভব হতো না। প্রেসিডেন্টের যদি বলা হতো তুমি নিজে হাতে গরু জবাই দিয়ে শুলিয়ে চামড়া নিয়ে নিজে চামড়া দিয়ে জুতো বানায় পাই দিবা, নাহলে তোমার জুতো বানায় দিতে পারবো না, তাহলে এক প্রেসিডেন্টেরও কপালে জুতো হতো না, কপালেই হতো জুতো, পায়ে হতো না।
ঠিক না? তো আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছেন। আল্লামা ইকবাল বলেন, তকসিম কিয়া হর চীজ কো কসামে আজল নে, जिस शख्स को जिस चीज के काबिल नजर आया, बुलबुल को दिया ना लाओ परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। বন্টনকারী আল্লাহ তাআলা কাজ বানাইয়া এ সব কাজ বিভিন্ন জায়গায় ভাগ করে দিয়েছে। জিব্রাইলকে এক কাজ, মিকাইলকে আলাদা কাজ, ইসরাফিলকে এক কাজ, আজরাইলকে আলাদা কাজ, ঠিক না? এমন করে মানব জাতির মধ্যে হাজারো কাজ ভাগ করে দিয়েছে। একদল কৃষক, একদল ব্যবসায়ী, আর কৃষকের মধ্যে ভাগ আছে। একদল পিঁয়াজ পাট এই তৈরি করবে নগরকান্দা, সালতা, মুকসেদপুরীরা। আর আমাকে ওই পাশালারা কয়টা ধান ফান বুনবে, অলি হলো না হলি না হলো। যশোরেরা আবার তরি তরকারি লাগাবে, সেগুলো হবে ভালো। বিক্রমপুরেরা আলু লাগাবে, সেগুলো হবে ভালো, সারা সবাই খাবে। ভাগ করে দিয়েছে কাজ।